আপনার অনুভূতি?
খুবই ভালো লাগছে। তার মধ্যে হচ্ছে মোহাম্মদপুর আমার এলাকাতে, সো আমি আরো বেশি হ্যাপি। এখন একটু ফ্রি ফ্রি সার্ভিস নিয়ে যাব।
হুম, হুম, হুম।
আর প্রতিবেশী আপু, আমি কিন্তু খুবই প্রতিবেশী, হ্যাঁ একদমই প্রতিবেশী আমরা
প্রতিবেশী, আমি এখানে স্থানীয়। হ্যাঁ,
আপু, নারীরা এগিয়ে যাচ্ছে, যেটা যে প্রশ্নটা পুরনো প্রশ্ন যদিও, কিন্তু সবসময় এগিয়ে যাচ্ছে।
দুইজন।
আপনি নিজেও অনেক কাজের সঙ্গে যুক্ত আছেন, মানে এই ব্যাপারটা সর্বসময় আমরা দেখছি নারীরা উপরে আছে, আপনার কাছে কতটা প্রাউড?
আমরা নারীরা এগিয়ে আছি, আমরা নারীরা উপরে যাচ্ছি অবশ্যই পুরুষের হেল্পে। উইদাউট পুরুষের হেল্প কিন্তু আমরা যাচ্ছি না, এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন।
কথা সত্যি। এক্সাক্টলি।
আর কাজ বাবা সাপোর্ট দিচ্ছে, হয় ভাই সাপোর্ট দিচ্ছে, নাহলে
রাইট।
হাজবেন্ড
হাজবেন্ড সাপোর্ট দিচ্ছে।
কথা রাইট।
সাপোর্ট দিচ্ছে একদম
আর যারা সিঙ্গেল তাদের গার্ল বয়ফ্রেন্ডরা সাপোর্ট দিচ্ছে, কিন্তু সাপোর্ট দিচ্ছে।
কিংবা সুগার ড্যাডি সাপোর্ট দিচ্ছে।
হ্যাঁ, ওইটার বাদ কেন তুমি এমন
না, না, না। না, না, সেটা যার, যার মেটার।
হ্যাঁ আপু, সুগার ড্যাডি, হ্যাঁ সাপোর্ট দিচ্ছে, যাই হোক।
এটা যা যা ম্যাটার, বাট হচ্ছে support দিচ্ছে।
Personal matter.
আমাদের মেয়েদের অবশ্যই সব মানে ছেলেরাই সাপোর্ট দিচ্ছে। আর আমাদের এই যে উঠাটা, এটা আমি খুব পজিটিভ ভাবে দেখছি। এটাকে যারা নেগেটিভ ভাবে নিচ্ছে তাদেরকে রিকোয়েস্ট করব, এই পজিটিভিটিটা আপনাদের ছোট ছোট ভুলের জন্য নষ্ট হয়ে যাচ্ছে। অনেক নারীরাই আজকেও কিন্তু অবহেলিত আছে এই সমাজে। আমাদের কিন্তু কাজ হচ্ছে তাদেরকে তুলে বের করা, মানে ফ্যামিলি থেকে তাদেরকে একটা প্রায়োরিটি দেওয়া। সো আপনারা আমাদের একটু হেল্প করবেন যাতে আমরা নারী উদ্যোক্তা নিয়ে যারা কাজ করছি তাদেরকে একটু সাপোর্ট দিবেন, যে আমাদের নিয়ে পজিটিভ একটা ভাইব ছড়ানো, নিজের মা, নিজের বোন, নিজের ওয়াইফকে একটা প্রতিষ্ঠিত করার জন্য যতটুকু সাপোর্ট দেওয়ার আপনারা সবাই সাপোর্ট দিবেন, তাহলে আমরা নারীরা আরও এগিয়ে যাবো। আর এমনিও তো বাংলাদেশকে রাজত্ব করছে আমাদের প্রধানমন্ত্রী একজন নারী, সো আমরা প্রাউড, এটা নিয়ে রিয়েলি প্রাউড আমরা।
কিছু কিছু জায়গায় থেকে একটু অভিযোগ এসেছে যে অনেক পুরুষরা অভিযোগ করেছে যে নারীরা যখন অনেক ভালো পর্যায়ে এগিয়ে যাচ্ছে তখন পুরুষদের একটু অবহেলা করা হচ্ছে, মানে এই ব্যাপারটা আপনার?
এইটা আসলে করা হয় কেন আমি আসলে বুঝি না। আমি নারীদের বলবো এই কমপ্লেনটা আমরাও পাচ্ছি, কেন করছো?
প্রশ্ন করলো একটা,
না না, খোঁচা না, এটা কিন্তু ট্রু। আমাদের হাজবেন্ডরা যখন একটা ভালো বোনাস পায় তখন কিন্তু প্রথমেই চিন্তা করে বেবির জন্য একটা ভালো ড্রেস কিনতে হবে, বউকে একটা কিছু কিনে দিতে হবে। বাট আমরা মেয়েরা কি করি, যখন একটা বোনাস পাই আমরা চিন্তা করি কোথায় যাব, কোন রেস্টুরেন্টে খাইতে যাবো, কোন দলটাকে, কোন ড্রেসটা নিব।
বা কোন ড্রেসটা কিনবো, কি কিনবো।
তো আমাদের আসলে এই মেন্টালিটি একটু চেঞ্জ করতে হবে আমাদেরও কিন্তু।
আমি আবার এটার সাথে একটু ডিফার করি, সরি আপু ইন্টারাপ্ট করছি।
না না
আপুর চিন্তা যেরকম ছিল সেটাও ঠিক আছে, কিন্তু অনেক নারীরাও আছে যখন তারা কিছু ইনকাম করে তারা কিন্তু ভবিষ্যতে সঞ্চয়ের জন্য রেখে দেয়, যে বিপদে পড়লে তখন এই টাকাটা আমার কাজে লাগবে, বা
হুম।
আবার অনেকে, আমি এখানে আপুর কাছে একটু, হ্যাঁ
ফিউচারে আমি যদি কিছু করতে চাই বা আমার হাজবেন্ড যদি আমাকে সাপোর্ট করতে না পারে তখন আমার এই টাকাটা কাজে লাগবে। আপুর যেটা বলেছি সেটা তো আমি করি, অবশ্যই শপিং এ যাই, বেড়াতে যাই, এগুলো তো করি, কিন্তু এটাও করে।
হ্যাঁ, না না আপু, আমি হচ্ছে ওই সেন্সে বলছি যারা অলরেডি হাজবেন্ড এস্টাবলিশ, যারা হচ্ছে উদ্যোক্তা হিসেবে কাজ করছে, তারা এই টাকাটাকে আসলে আমরা তো ওইভাবে চিন্তা করি না সঞ্চয়। আমরা চিন্তা করি এখন একটু আমাদের পাবলিসিটি ছাড়া কিন্তু আসলে দেখেন আমি একটা কোথাও ভালো জায়গায় যাবো, আমাকে I have to wear a good dress, এই গুড ড্রেসটা কিন্তু হলো আমাকে কিনতে হবে, সেটা একটা শৌখিনতা না। আর না পরলে তো আপনারাও ভিডিও নেবেন না যে কে কোন আন্টি আসছে ভিডিওতে।
আচ্ছা, এখানে আপুর সাথে আমি একটু ইনভলভ হই, সেটা হচ্ছে যে আবার অনেক মেয়েরা আছে যে আপনি যেমন বলতেছেন যে শক্তি বা নারী আগায় যাচ্ছে, নারীর সবচেয়ে বড় শক্তি হচ্ছে কি জানেন, নারী যখন ইনকাম করবে, মানে এটা আমার নিজের মনে হয় যে বাবার যতই টাকা থাক, স্বামীর যতই টাকা থাক, নিজের কাছে যে কিছু আছে এইটা যে
সো এটা অনেক
এটাই অনেক বড়।
কত বড় একটা শক্তি। একটা সত্যি কথা বলি, আমি কালকে আমার হাজবেন্ডকে বলছি আমার আজকের জন্য ড্রেস কিনে দিতে হবে, সে বলছে এত খরচ হয়ে গেছে আমি পারবো না।
অনেক সত্যি।
আমি কিন্তু ঠিকই আমার টাকা দিয়ে আমার ড্রেস কিনে নিছি। হ্যাঁ, এটার মতো শক্তি আর কিছু আছে? আমার কাছে টাকা ছিল বিধায় কিন্তু আমি কিনে ফেলতে পারছি, এবং আমারটা
ভাইয়া আপনাকে
ট্রু,
কিনি নাই, ম্যাচিং করে আমার মেয়েরটাও সাথে কিনছি। এইটা হচ্ছে অনেক বড় একটা শক্তি, বুঝতে
সত্যি।
তাহলে ভাইয়ারটা কিনলেন না কেন?
পারছেন? আর ভাইয়ার নতুন অনেক আছে, আর ছেলেদের কিনতে হবে
ভাইয়াকে সবসময়
কেন কেন রুমি আপা, আপনার কি নতুন না ছিল না অনেক?
এমন না। হ্যাঁ, আর না না, সব ড্রেস করা হয়ে গেছে। এখন একটা এত বড় প্রোগ্রাম হচ্ছে
মানে ফেসবুকে পোস্ট করা হয়ে গেছে,
পোস্ট করলে মানে ওটা পুরানো হয়ে যাচ্ছে।
না, আর এত বড় একটা গ্র্যান্ড ওপেনিং, আমাকে তো নতুন একটা ড্রেস পরতেই হবে।
ফেসবুকে পোস্ট করা হলে আর পরা যায় না, তাই তো?
হ্যাঁ, তো তাকে রিকোয়েস্ট করছি যে তুমি আমাকে কিনে দাও, সে বলছে আমি আর পারবো না।
হ্যাঁ, ট্রু।
তো আমার কাছে যেটা ছিল সেটা দিয়ে আমি কিনে ফেলছি, শেষ।
আসলে এখানে একটু কথা বলতে চাই, আসলে মেয়েরা একটু শৌখিন বেশি, কারণ মেয়েরা চায় কি যে আমার 10টা আছে আরো 10টা নিব, আবার 10টা নিব, আবার মানে নিতে থাকে।
হ্যাঁ, শৌখিন বেশি, ইয়েস
কিন্তু ছেলেরা আবার এই টাইপস হয় না। ছেলেদের দু চারটা ড্রেস আছে, ওইটাই দেখবেন ঘুরে ফিরে পড়ছে, ওইটাই পড়ছে।
ইয়েস ইয়েস, হ্যাঁ, ওই, হ্যাঁ হ্যাঁ, এবং
কিন্তু সে কিন্তু চাইলে কিনতে পারে, কিন্তু সে ওইটা না করে সে কিন্তু তার ওয়াইফকে, তার বাচ্চাকে দিচ্ছে, এটা কিন্তু করে।
ইয়েস ইয়েস
বাট ছেলেদের ড্রেসের দিকে আমি যেহেতু ছেলেদের আউটফিট নিয়ে কাজ করছি,
এক্সেপশনাল এক্সেপশনাল হচ্ছে রুমি ভাই, উনি কিন্তু একটা ড্রেস দ্বিতীয়বার পরে না।
না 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 দ্বিতীয়বার পরি, না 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 বছরে
এটা আলহামদুলিল্লাহ ভালো, পরে বাট ঘুরে ঘুরে বছরের পরে এক বছর পর সিরিয়াল আসে,
আসতে পারে, আবার পরি, যেটা ভালো লাগে সেটা কয়েকবার পরে ফেলি।
লাগে।
কিন্তু আপনাদের ভাইয়া কিছু টাকা হলে আমাকে কিনে দিবে, কিন্তু মুনতাহাকে কিনে দিবে, সে কিছু কিনতে চায় না।
এটা ছেলেদের
এটা ছেলেদের বৈশিষ্ট্য, ছেলেরা নিজেরা
হ্যাঁ, সব ছেলেদের
এটা হচ্ছে পুরুষ মানুষের একটা বৈশিষ্ট্য।
থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা একটু অন্য বিষয়ে যাই। টিউলিপ আপু,
এই
হ্যাঁ বলেন।
বর্তমানে আপনি কি নিয়ে ব্যস্ত আছেন?
আমি এখন ইভেন্ট মেলা
সিনেমাতে কাজ করার পরে
না একদম ইচ্ছা নাই। শাকিব খান আমাকে নিবে না, আমি শাকিব খানের বিগ ফ্যান। শাকিব খান তুফানে আমাকে ছেড়ে কাকে জানি নিয়ে ফেলছে, আমি যাবোই না।
এখন লাইলা আপু কি নিবে কিনা এটা আমরা ভাবতে পারি। হ্যাঁ, নিবে আপু?
লাইলাপুকে মামুন যেতে দিবে না।
মামুন যেতে দিবে না? আপু এমন কোনো কিছু বলছে মামুন যে?
সাকিব খান সুপারস্টার, মানে যারাই কিছু নারীরা বর্তমানে মানে ভাইরাল হওয়ার জন্য সাকিব খানের নামটা ব্যবহার করে, আসলে আপনি
হ্যাঁ, হুম
না না না, ভাইরাল হওয়ার জন্য শাকিব খানের নাম না, আরেক নায়কের নাম ইউজ করে, সেই নায়কের নাম আমি বলবো না।
কিভাবে
হুম
শাকিব খান ইটসেলফ সে একজন সুপারস্টার, মেগাস্টার, তাকে নিয়ে দুইটা কথা বলা ভালো, এটা খারাপ কিছু না, তো পজিটিভ ভাবে দেখেন।
হুম,
বাট ভাইরাল হওয়ার জন্য আরেকটা নায়ক ইউজ করা হয়, সো ভাইরাল নায়ক আরেকজন কিন্তু।
সেটাই সেটাই।
ভাইরাল নায়ক আছে? যদি একটু নামটা যদি বলেন।
জি না না বলবো না।
না না বাবা,
কেন বলবো না?
নাম বললে কি ডিগবাজি দিতে হবে নাকি?
নাম বলে ডিগবাজি দিতে হবে এখানে।
না, এমনও হতে পারে নাম বলছি এখানে ডিগবাজি দিয়ে চলে আসছে, এমনও তো হতে পারে, তাহলে বুঝে গেছেন।
তা বুঝেই গেছেন সো কত ভাইরাল সে।
আর।